এটা কি মা? মাছ? আদুরির মাছ এটা? আদুরি মাছ কই? তোমার মাছ কই মা? হুম, এই যে মাছ, দেখো দেখো মাছ আবার লাফ দেয়। ও বাবা, দেখো তো তোমার মাছটা লাফ দিচ্ছে। ও মাছটা তোমার পছন্দ হয়েছে না? না মাছটা ধরো তো মা। হুম, ওরে বাবু, কিসে মাছ নিয়ে মন খারাপ? মাছটাকে কি ছেড়ে দেবো? পুকুরে ছেড়ে দেবো? তোমার আম্মুর কি পুকুর আছে মা? আচ্ছা শোনো, মন খারাপ করতে হবে না, ঠিক আছে বাবু? মন খারাপ করতে হবে না মা। ও বাবা, আমাকে হাত দেবো না? আচ্ছা ধরবো না, যাও। তা তুমি মুখ কোথায় নিচ্ছ? তুমি একটু বাইরেতে একটু আদর আদর করে দাও তো। তুমি দিবা না? আমি মাছ ধরবো না? আদরি মাছে হাত দেওয়া যাবে না তাই? এটা তোমার মাছ? মাছ আমি ধরবো না? আচ্ছা বাবা, আমি তোমার মাছ ধরবো না, যাও। তুমি আমারটা কামড়ে দিবা মা? কেন? না, আমি তোমার মাছ ধরতেছি না, যাও। না ধরলে খুশি তো? ঠিক আছে, আমি তোমার মাছ ধরবো না, যাও। আম্মু, আদুরি শোনো, এখন এই মাছটা কি তোমাকে রান্না করে দেবো? তুমি খাবা মা? মাছটা খাবা তুমি? আমার গুলুমুলু, তুমি আমার গুলুমুলু, তুমি আমার গুলুমুলু না মা? আমার গুলুমুলু, এটা হচ্ছে আমার গুলুমুলু মা। আহা, আম্মুর কি কেউ মারে আম্মু? তুমি আমাকে চোখ মেরে দিচ্ছ? তুমি তো ডান চোখটা বেশি ভালো মারো, ডান চোখটা মারো তো দেখি। হুম, দু চোখ একসাথে মারতে হয়? একটা একটা করে মারো দেখি। এই ডান পাশের চোখটা মারো মা, দাও দাও দাও, এই পাশের চোখ, এই পাশের চোখ, এটা চোখ মারো। এই যে তোমার ফ্যান ফলোয়াররা তোমার ভিডিও দেখে, তুমি ফ্যান ফলোয়ারকে একটু চোখ মেরে দাও তো, দাও একটু চোখ মেরে দাও। দিবা না? দাও। আম্মু, তোমার মনটা খারাপ? হ্যাঁ, তোমার মন খারাপ? কেন মন খারাপ? এই মাছ আম্মু ছেড়ে দেবে মা? মাছ ধরে রেখেছি বলে মন খারাপ? আহারে বেচারা, মাছের ধাতে যাচ্ছেই না মোটে। ইস, কি কষ্ট রে। তা তুমি ছেড়ে দাও, যাও মাছ ছেড়ে দাও, যাও।